হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আর আজকে অনেক দিন পর আমি ভিডিও করছি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য এতদিন আমি ভিডিও করতে পারিনি। আর আমি এখন আমার বাপের বাড়িতেই আছি। তো বৃষ্টি পড়ছে, তার জন্য আমি ছাদে থেকে নিচে চলে যাচ্ছি। আর তোমাদের দাদাও কিন্তু এই কাজে যাওয়া আসা আমার বাপের বাড়ি থেকেই করে, যেহেতু আমার শ্বশুর বাড়িতে কেউ নেই, তার জন্য বাড়ি মাঝে মাঝে যায়, আবার এখানেই চলে আসে। তো তোমাদের দাদারও আজকে শরীরটা বেশ ভালো নেই, জ্বর আর খুব কাশি হচ্ছে, তো তার জন্য আজকে আর কাজে যেতে পারেনি, শুয়ে আছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো ওই বাড়ি ওই রুমে শুয়ে আছে, আর এই ও ছেলে। তো আমাদের বাড়ির সবারই কিন্তু সকালে চা খাওয়া হয়ে গেছে, ছেলেও চা খেয়েছে। তো আজকে বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ছেলে আবার ঘুরিয়ে ওর বাবার কাছে শুয়ে পড়লো। তোমাদের দাদাও সকালে চা খেয়েছে, তো আবার শুয়ে আছে, যেহেতু জ্বর উঠতে পারছে না। আর কালকে কাজে থেকে আসার পথে মানে থলেতে ফল নিয়ে এসেছে, সেইগুলো বাই করা হয়নি। তো এখন দেখছি আমি যে কি এনেছে। তো এখানে দেখছি আঙুর, বেদনা আর আপেল, এ কী বলে পেয়ারা, আর এগুলো হচ্ছে ওষুধ। তো তোমাদের দাদাকে আমি এগুলো দেবো একটু ছাড়িয়ে। তো আমি এখন ঘরগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি, আর বাইরে মা আর বোন ওরা কাজ করছে, আর টিপটাপ করে বৃষ্টিও পড়ছে। তো বাইরের কাজগুলো মা বোন করে নিচ্ছে। এই যে বোন জল নিয়ে এলো, কলে জল চলে এসেছে, আর মা আরও বাকি কাজগুলো করছে। তার আমি রুম দুটো ঝাড় দিয়ে নিলাম। আর এখানে তোমাদের দাদার জন্য কিছুটা ফল নিয়েছি, আর এটা হচ্ছে কুলেখাড়া শাকের পাতা, তো তোমাদের দাদাকে দেবো। তো অনেকক্ষণ ধরে আমি ওকে উঠতে বলছি যে ওঠো, উঠে বসো, এগুলো খেয়ে নাও। তো উঠছেই না, শুয়েই রয়েছে। তোমার একটু বারবার বলছি তো বিরক্ত লাগছে। তো আমি একটু চেঁচামেচি মানে বকছি যে শুয়ে শুয়ে কী খাওয়া হয়, তুমি একটু উঠে বসো। তো বলছে এই দিয়ে দাও, এই দিয়ে দাও, নিয়ে শুধু বিছানার মধ্যেই রেখে দিচ্ছে। এই খেয়েছি খাবো, খেয়েছি খাবো, এই করছে শুধু। তো আমি একটু বেশি মানে জোর গলাতেই বললাম যে তুমি উঠে বসো, তো উঠছেই না। তো এতক্ষণে উঠেছে।
তো বন্ধুরা, এখানে আমি আবার তোমাদের দাদাকে ফলগুলো দিয়ে বাসন ধুতে চলে এসেছি।
তো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে কাঁচা কুমড়ো, আর এগুলো হচ্ছে কুমড়োর ফুল। তো কুমড়ো ফুলগুলো বড়া করা হবে। আর দেখো কতটা কুমড়ো ফুল, এইগুলো সব মাঠে থেকে আনা হয়েছে। এটা কাঁচা কুমড়ো, আর এগুলো ফুল, কত ফুল, বেসন দিয়ে বড়া হবে। আর আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগবে খেতে। আর বাইরে বৃষ্টিও পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো মাঠে থেকে আনা হয়েছে, সব কাদা। এবার এদিকে দেখা, বৃষ্টি দেখা, বৃষ্টি পড়ছে, সেটা দেখ পড়ছে, তো তোমরা হয়তো বুঝতে পারবে না। কেটে দাও। তো রান্নার জন্য এখন সবজি কাটছি, আর এটা পাটের শাক কাটছি, আর এটা কুমড়ো কাট।
তো বন্ধুরা, এখন দুপুরে রান্না বসিয়েছি, আর এখন কুমড়ো ফুলের বড়া হচ্ছে।
ওই কটা হচ্ছে, আর এই কটা হয়েছে। আর অনেকটাই কেটেছিলাম আমি, তো এইগুলো রয়ে গেছে, এগুলো সব হয়নি, কারণ আরও বেসন লাগতো, তো বেসন যা ছিল তাতে ওই কটাই হয়েছে। আর তো বন্ধুরা, পুরো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা, দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদা ছেলেকে খাবারও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো চলো দেখাই। তো তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, আর ছেলে খাচ্ছে। তো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তারপর মনে পড়লো। তা এখন ছেলে খাবে। আমাদের দাদার তো জ্বর, তাই মুখের কোনো স্বাদ পাচ্ছে না, অনেকটাই ঝাল দেওয়া হয়েছে। তো আমার বোনকে আর মাকে এটা দিব। হ্যাঁ, উঠে বসো। চল, তো মাসিকে দিগা। মুলি, লে, পেয়ারা মিক্সচার তুলে আর মাকে দিবি। হ্যাঁ। তুলে মাকে দিবি। গোপাল না।
তো বন্ধুরা, এখন বাজি সন্ধ্যে 7টা, আর আমি এত সাজছি কেন তো তোমাদেরকে বলি, আমাদের পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানেই আমরা যাব। তো মা, বোন আর তোমাদের দাদাও যাবে, আর আমার বোনপো আর ছেলে, আমরা সবাই যাব। তো তার জন্য আমি রেডি হচ্ছি। আর ওখানে যেয়ে কোনো ভিডিও করব না, কারণ পছন্দ করে না যে ওনাদের মানে সব কিছু ভিডিও করে দেখাবো, এগুলো পছন্দ করবে না, তার জন্য ওখানে ভিডিও করব না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই মানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই বলবো। তাহলে বন্ধুরা, আজকের মতন তাহলে টাটা।